আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কারা কতটা
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম ফিজি সম্বন্ধে। ফিজি সম্বন্ধে আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আজকে।
ওরা যদি যারা আপনি মেসেজ দিয়েছিলেন, আমার অনেকবার আসছে যে আমার পাঁচটা মতো বাজে, কলেজ কাজে আসলে ভালো না।
ফিজি হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় একটি দ্বীপরাষ্ট্র, স্বাধীন দ্বীপরাষ্ট্র। এর মোট আয়তন হচ্ছে 18,274 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা হচ্ছে 11 লক্ষ।
কি হয়েছে একটু বলেন শুনি, হঠাৎ কথা।
তার ভিতরে 64% জনসংখ্যা হচ্ছে খ্রিস্টান, 27% হিন্দু এবং 6% আছে মুসলমান।
না না, শুনেন, রিমি আপু আমারে ভাই বলে, আর আমি রিমা আপুরে বোন বলি, ঠিক আছে? আমাদের পরিচয় হচ্ছে না, কিন্তু ওনার সাথে সম্পর্ক অনেক গভীর হয়ে গেছে আপুদের সাথে কথা, বুঝতে পারছেন?
তার ভিতরে মুসলমানরা এবং হিন্দুরা বেশিরভাগ ক্ষেত্রেই এই দেশের থেকে বেশি চলে যায় বেশি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ায় কাজ করার জন্য।
এখন আপু আপুর ফ্যামিলির এ টু জেড সব কথা, এই যে আপনার কথা, বাসায় আমার কথা সব বলে, আমি আমার ফ্যামিলির কথা।
এখান থেকে অস্ট্রেলিয়ার হচ্ছে দূরত্ব হচ্ছে 32 লক্ষ বর্গ, 32,000 বর্গ কিলোমিটার, আর নিউজিল্যান্ডের দূরত্ব হচ্ছে 24,000 বর্গ কিলোমিটার।
ইনফ্যাক্ট আমার ওয়াইফ তো এখন আসতেছে। তো আপনি ওইটাই মনে করতে পারেন, সমস্যা নাই। এখন কি হয়েছে, হঠাৎ এই কথা না কি হয়েছে, কিছু তো অবশ্যই হয়তো আমার কোনো কথা আপনার খারাপ লাগছে, আমি ফোনে যখন কথা বলছি।
এখন কথা হচ্ছে ফিজির সামাজিক অবস্থা। ফিজির সামাজিক অবস্থা মিশ্র ধর্মীয়, যার যার ধর্ম সবাই পালন স্বাধীনভাবে পালন করতে পারে।
আপনার একটাই বলবো যে আশেপাশে শুনেন, আশেপাশে থার্ড পার্সন যদি কিছু বলে, কারণ এখন তো এই সিচুয়েশন কেউ চাইবে সম্পর্ক নষ্ট বা এক একজন এক এক কথা বলবো, স্বাভাবিক এটাই তো।
এখানে কারো ধর্মের প্রতি কোনো বাধা সেটা নাই। এখানে আমাদের দেশে প্রতিষ্ঠিত ইসলামিক মুসলমানদের জন্য একটা রাজনৈতিক দল রয়েছে, সেটা হচ্ছে
কারো কথা কোনোটা না শুনে যদি না বুঝা আপনি ডিরেক্ট আমার প্রশ্ন করতে পারেন।
ওই মুসলিম লীগ। এটা মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিল ভারতবর্ষে প্রথম স্যার সলিমুল্লাহ। সেই স্যার সলিমুল্লাহর দলটা এখনও ফিজিতে বিরাজমান আছে।
হ্যাঁ,
মুসলমানদের যত সমস্যার সমাধানের মুসলমানদের অনুষ্ঠান আদি সব কিছু এই রাজনৈতিক দলের মাধ্যমে সংগঠিত হয়।
না, জোর করে পাঠাবো আমি কেন? এখানে তো আপনি গেছেন, আপনি বললে আপনি যাবেন না, আমি বললে গিয়ে না বললে কি?
তারা সরকারের কাছে তাদের চাওয়া পাওয়া তুলে ধরে।
আমি যদি বলতাম যে না আপনি যেতে পারবেন না, তো আমি আটকাতে পারতাম?
আর ফিজিতে বর্তমানে বাংলাদেশি লোক আসতেছে অনেক, এটা সবাই জানে যে বাংলাদেশের লোক এখানে অনেক আসতেছে এখন।
যদি আপনি বলেন।
তাই বাংলাদেশের লোকের সাথে তারা ভালো ব্যবহার করে, সর্বদা তাদের ভালো আচরণ দেখায়। আর ফিজির মানুষগুলো এমনিতেই দেখতে কালা হলেও ওদের আচার ব্যবহার অনেক ভালো। তারা সবার বাঙালিদের সাথে আচার ব্যবহার ভালো করে। এরা মূলত সবার সাথে মেশার চেষ্টা করে।
এই তো সমস্যা নাই। তো কোথায়?
আমরা সবাই চেষ্টা করবো যাতে সে এই ফিজির দেশে ভালোভাবে থাকতে পারি সবাই, সেই কামনায় সবাই ভালো থাকবেন।
আমি
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও ভিডিও নিয়ে আসবো ভবিষ্যতে আপনাদের জন্য। আর এখান থেকে অস্ট্রেলিয়া যাওয়ার একটা প্রসেস আছে, সেটা আমরা চেষ্টা করতেছি। সফল হলে আপনাদেরকে একটা ভিডিও দিব কীভাবে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড যাওয়া যায়, সেই জন্য সবাই অপেক্ষা করুন। আমি যদি ওইভাবে যাওয়ার সফল হতে পারি তাহলে আপনাদের সবাইকে যারা আসতে চান বা যারা আসেন তাদেরকে এটা দিব সফলতার।
আর আপা আমার সব সময় মানে বকে, এটার লেগে আমার বেশি ভালো লাগে। আমার কিছু হলে আমার বকে, ওইটার আমি মানে কিছুদিন যাবত আমি অনেক মিস করতেছি এটারে।
ইনশাল্লাহ যদি এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমি কাজে যাই না, 2 দিন পর্যন্ত কাজে যেতে পারি না, মানে আমার এরকম অবস্থা। আমি এখানে তো আছি একা, মানে গিল্টি ফিল হইতেছে।